বন্ধুরা, আমি Abdul Hamid, Naogaon auto rickshaw servicing centre, আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদেরকে শিক্ষণীয় বিষয় নিয়ে কিছু কাজ নিয়ে আমি সবসময় উপস্থিত হই নতুন নতুন আপডেট দেওয়ার জন্য। আমি যে এই কাজটা আপনাদের জন্য রাখি কিসের জন্য, যে আপনাদের আমি যদি আপনাদের উপকার আসতে পারি কিছু কাজ দিয়ে, তাহলে আমি নিজেকে স্বাবলম্বী মনে করব। আর আপনারা কিন্তু আমাকে ইদানিং খুব কমেন্ট কম করেন, যারা আমি দেখি যে আমার ভিডিও হয়তো বা অলরেডি 500 জন 600 জন দেখছেন, কিন্তু আসলে আমি কমেন্ট পাই মাত্র 3 থেকে 4 জনের।
বড় কেজিটা দাও।
আপনাদের কাজগুলো শিখাতে যদি আমি নিজে মনে করেন আপনাকে শিখাই দেই, শিখাই দিয়ে যদি আপনি করে খেতে পারেন তাহলে এটা আপনার উপকার, আমার কিছু নয়। আপনি যদি ভিডিও দেখে একটা লাইক করে দেন তাহলে তো মনে করবেন যে আসলে আপনি ভিডিও বানিয়ে সাকসেস। তো ভিডিওটা বানাচ্ছি আপনাদের জন্যই। আপনারা যারা সঠিক নিয়মে কাজ শিখতে যাচ্ছেন বা সঠিক নিয়মে কাজ দেখতে চাচ্ছেন যে কাজ আপনি করবেন কিনা। আর একটা বিষয় আপনাদের বলি যে আপনারা যারা এই জগতে আসতে চাচ্ছেন যে এই জগতে আমি আসবো, আসলে ইলেকট্রিশিয়ান জগতে আসতে গেলে হুট করে আপনি আসলে কাজ শিখতে পারবেন, আপনাকে কাজ জানতে হবে। আর এই জগৎটাকে ভালোবাসতে হবে, ভালোবাসলে আপনি কাজ পাবেন, না হলে বুঝতে পারবেন না। আর ভালোবাসার ভিতর থেকে কিন্তু কাজগুলো এসে থাকে। তো মানে এই জগৎটা আপনি ঘেঁটে নিয়ে মানে তৈরি করে মানে ঘাঁটতে জানেন, মনে করেন ঘাঁটতেছেন বা আপনি ইচ্ছা আছে যে আমি এই জগৎটা তৈরি করে বা করবো বা এই জগতে চলে আসবো। ইলেকট্রিশিয়ানের জগতে মনে করেন যে আমরা যখন আপনি এই জগতে আসবেন তখন আপনি মোটর, controller, চার্জার, আপনাকে বাইরে কাজ নাও করতে হতে পারে, মোটর, controller, চার্জার বা ইত্যাদি কাজগুলো আপনি করতে পারেন। এবং পাশাপাশি আপনি ব্লেন্ডার মেশিন বা রাইস কুকার, যখন আপনি একটা কাজ শিখবেন বা কাজের লাইন পাবেন তখন কিন্তু কাজগুলো আপনি অলরেডি আপনার মাথার ভিতরে চলে আসবে। আর ইউটিউবের জগতে আজকাল মনে করেন যে আমি একা না, অনেক মিস্ত্রি আপনাদের কাজ নিয়ে বসে আছে। আপনি যখন তাতাল ধরতে শিখবেন বা একটা বাইন্ডিং শিখবেন, আপনি কাজ কি পর্যায়ক্রমে আস্তে করে আপনি আগাই নেবেন। এটা শিক্ষার কোনো শেষ নাই। আসলে আমিও শিখতে চাই, আমারও অনেক কিছু শিখার আছে। আপনাদের যে শিখাচ্ছি আমি যেটা জানি সেটাই শিখাচ্ছি, আর ব্যতিক্রম আপনার কোথাও শিখাবো না। আমি যেটা জেনে থাকি আপনাদের সেটা আমি শিখাই থাকি। তো আমার ভিডিওগুলো আপনারা অনেক লোক দেখেন, অনেকে ইন্ডিয়া থেকে দেখেন, অথবা আপনার হলো বাংলাদেশ থেকে দেখেন, আপনার হলো মিয়ানমার থেকে দেখেন, আরো অনেক জায়গা থেকে দেখেন, আমাকে কমেন্ট করেন, আসলে আমাকে ভালো লাগে আপনাদের ভিডিওগুলো, আমি দিয়ে উপহার দিয়ে আমি মজা পাই। তো কাজের কথা হলো আজকে আপনাদের একটা কাজ দিব আমি। কাজটা হলো যে আসলে আপনারা যে কোনো করে যে তার আমি বলি যে বাংলাদেশ চ্যালেঞ্জ করে মোটর বাড়াই করে থাকি। আমি বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশের যত সব মিস্ত্রি আছে তাদেরকে চ্যালেঞ্জ করে মোটর বাড়াই করে থাকি। আমি আমার মোটরের লোড, অনেকজন বলে লোড দিতে হবে না, আপনার মোটর আজকে বানিয়ে দিলাম কালকে চালাবেন না, মোটর আজকে বানিয়ে দিলাম আপনি 2 ঘন্টা পর চালাবেন না, আমি আজকে বানিয়ে দেবো এখনই আপনি চালাবেন, যদি মোটর না চলে মোটর তুলে আমার একটা মাথায় বাড়ি মেরে দিবেন।
আমি ওইভাবে মোটর বাঁধি না, মোটর বাঁধার নিয়ম কিছু আছে, নিয়মগুলো আপনাদের বুঝে দেবো আজকে। তো চলুন, আজকে আমাদের ছাত্র আছে তিনজন, তবে ফটিক ভাইয়ের কথা বলেন না, ফটিক ভাইকে আমি নিজে রেখেছি ভাই। আপনারা হয়তো বলতে পারেন যে ভাই ফটিক ভাই প্রতিটা ভিডিওতে দেখি, আসলে আসে না, উনি একটু পারিবারিক সমস্যা একটু জর্জরিত, আমি নিজে তাকে রেখেছি, আমার দোকানে তাকে বেতন হিসেবে রাখছি। উনি এরকম বেতন দিয়ে কাজ করেন থাকেন, আমি আর হয়তো এক মাস রাখবো, রাখার পর অনেক কিছু যে দেশে দোকান ধরে নিয়ে যেতে দেবো, এই জন্য ওনাকে নিয়ে কমেন্ট করেন না, মানে উনি আমার কাছে পার্সোনাল লোক, উনি আমার ডাইন হাত হয়ে আছে। আর এই যে নতুন দুই ভাই আসছে, ভাই বাড়ি কোথায়?
দেখাবো জামালপুর।
জামালপুর। ভাই বাড়ি নওগাঁ, ভাই বাড়ি নওগাঁ, বাড়ি জামালপুর। ওরা আসছে আমার ভিডিও দেখে। আপনারা শিক্ষা নিতে চাচ্ছেন, মানে আসলে শিক্ষা নিতে চাচ্ছেন, আমার এখানে কাজের অভাব নেই। আপনি কাজ মনে করছেন যে আমি আপনাকে ডায়াগ্রাম দিয়ে দেবো, তা না, কাজ এখানে অভাব নেই। দেখেন আমার দোকানে আমি জেনারেটর আছে, আপনি সবসময় বিদ্যুৎ থাকে আমার এখানে, হ্যাঁ সবসময় বিদ্যুৎ থাকে। এবং এবারে সেটা দেখাও, ডান পাশে দেখাও, আস্তে করে দোকানটা, ফুল দোকানটা দেখো, ফুল দোকানটা আস্তে ঘুরাও।
ক্যামেরাটা আস্তে আস্তে ঘোরাও।
এই দোকানে আমাদের অনেকগুলো মোটর বাদ দিয়ে পড়ে আছে, এখন আমার 15টা মোটর বাধা করতে হবে। আপনার 10টা চার্জার, আজকে 10টা চার্জার আসছে, 10টা চার্জার বাদ করতে। এখানে দেখাও, তলে দেখাও, তলে দেখাও, তলে কাটিং পড়ে আছে, কাটতে পড়ে আছে চার্জার গুলো, আরো তলে দেখাও, কাটতে পড়ে আছে। আসলে আমি যখন ভিডিওটা বানাই অলরেডি 10টা বাজে, 10টা পরে কাজ আমি রাগ করি না, 10টা পরে কাজ করি না, আপনাদের ভিডিও উপহার দেওয়ার জন্য আমি বসে থাকি। তো চলে আসো, আজকে ভিডিওতে আমি কথা বাড়াবো না, কথাগুলো বাড়াই আপনাদেরকে ভালো লাগে বা আপনাদের কাছে ভালোবেসে ভিডিওগুলো দিয়ে থাকি। আর আমার এখানে আসলে আপনি প্রতারিত হবেন না, প্রতারিত হওয়ার কোনো কারণ নাই। আমি আপনাকে আমি এর আগে বলছি যে আমি অল্প কিছু টাকার বিনিময়ে আপনাদের কাজগুলো শিখে থাকি। আপনারা কাজ শিখতে চান তাহলে আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ভিডিওর নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের কাজ শিখে যাবো। চলুন যাক তাহলে আজকে ভিডিও চলে আসুন। আমি আমার কাছে নিয়েছি একটা, আপনি এই যে শোনেন, এটা হলো কি একটা মোটর, এটা একটা JR GOLD motor, clear করে দেখা ভিডিও তুমি। এই JR GOLD motor, আসলে আপনার JR GOLD motor গুলো, আপনি কি একটা জিনিস বোঝার জন্য আসছি আজকে। আমার এখানে ভাই মোটরটা নতুন হাতে বানছে, দেখেন মোটরটা নতুন হাতে বানছে। এটা কত প্যাচ ব্যবহার করছো?
21 পেজ,
না প্যাচ কতটা? 6 প্যাচ, 6টা প্যাচ, 21টা তামা দিয়ে বানছে নতুন হাতে, ওকে বানিয়ে বাইন্ডিং দেখছেন একদম অরিজিনাল মতন হয়েছে।
ছয়টা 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 পেজ।
আসলে আপনাকে যখন কাজ আমি দিব, আমার এখানে এসে বসে থাকতে হবে না আপনাকে। এখন আসি জিআর গোল্ডের, এই একটা নিলাম জিআর গোল্ড, আপনারা শোনেন, এই হলো JR GOLD motor. তাহলে এই মোটরটার একটা বিষয় হলো যে মেন টার্মিনাল আপনি ধরবেন কোথায়? মেন টার্মিনাল আপনি যখন ধরবেন, আপনাকে সচরাচর একটা জিনিস বোঝায়, যখন আপনারা মোটরটা খুলবেন তখন আমি যে কোম্পানি, এই মোটরটা বানছে কোম্পানি, কোম্পানি কিন্তু মধু দিয়ে বানছে না, মধু দিয়ে বানছে না, এখানে কিছু তার দিয়ে তৈরি করছে। তাহলে আমিও তার দিয়ে তৈরি করবো। কোম্পানি হিট প্রুফ ব্যবহার করেছে, আমি হিট প্রুফ ব্যবহার করবো। তো এখানে দেখেন আমি নিলাম কি, কিভাবে আপনাদের কাজ বোঝাচ্ছে আজকে। দেখেন আপনি প্রথমে যখন মোটর খুলবেন, মনে করেন আমার এটা হলো তার, এটা কি তার? আপনি হলো তিন তারের যে কালেকশনে তার গেছে, মনে করেন তারটা আমি এখানে দিয়েছি। তাহলে আপনি খোলার সময় দেখবেন যে মোটরটা আমার বাম দিকে আছে না ডান দিকে আছে না বাম দিকে আছে, আমার টার্মিনাল তিনটা ডান দিকে আছে না বাম দিকে আছে, এটা খেয়াল করতে হবে।
এই যে দেখেন এখানে আইসির আমরা প্রথম টার্মিনাল, মানে এখানে ধরলাম, এভাবে ধরার পর আইসির প্রথম টার্মিনাল, দ্বিতীয় টার্মিনাল, তৃতীয় টার্মিনাল। আচ্ছা, এই আইসির আমার এমন সময় এই সাইডে থাকতে পারে, 1 2 3 এখানে থাকতে। আপনি বাইন্ডিংটা কিভাবে করবেন? এই যে একটা ক্যাটাগরিতে আপনি যদি আটকে যান, আমরা আটকাই যান, মানে বিষয়টা আমরা মাথায় ঢুকে যান কি করবো না করবো। আসলে বিষয়টা হলো আপনি যখন কোর খুলবেন তখন আপনি কোরের যে 3 টার্মিনাল আছে, 3 টার্মিনাল আপনি এখানে 3টা টার্মিনাল স্পষ্ট করে লিখে নেবেন। স্পষ্ট বুঝতে আমি বুঝাই, আমি একটা এইচ তে বলি হলুদ, আর এস তে বলি সবুজ, আর এন তে বলি নীল। আপনি ওই জায়গায় আঁক দিবেন, দেওয়ার পরে আপনি কি করবেন, তার আপনি এই controller গুলো কাটার সময় অবশ্যই controller কাটার, মোটর কাটার সময় আপনাকে ভাবতে হবে যে আমি কাটে স্কেচ যখন কাটি তখন আমার এই দেখেন আপনাকে তার সংখ্যাটা বোঝাই। আমি যখন এই তারটা কাটি, দেখেন এখানে তারটা কাটি, এই যে তারটা কাটার পরে আমি যখন এখানে গুনবো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21। তাহলে আমি তার পাইলাম 24 নম্বর 21। আপনি একটা বুঝতে একটু ভুল করেন, দেখা যায় অনেক সময় 24টা আছে 25টা আছে। আপনি যদি গেজ না চিনতে পারেন তাহলে আপনি যে দোকানে যাবেন আমার দোকানে ওখানে কেটে নিয়ে যাবেন যে ভাই দেখেন এটা কত নম্বর গেজের তার, ওই যত নম্বর কোম্পানি ব্যবহার করেছে তার থেকে আপনি একটা তার বেশি ব্যবহার করবেন। যত নম্বর কোম্পানি ব্যবহার করেছে এখানে 21টা ব্যবহার করেছে আপনি 22টা ব্যবহার করবেন। যত নম্বর কোম্পানি আপনাকে ব্যবহার করেছে একটা তার সবসময় আপনাকে আপডেট হতে হবে। কারণ কেন, এই একটা তারের যে অ্যাম্পিয়ার বা তারের যে ক্ষমতা আপনি নিজেই বুঝতে পারবেন না কতটুকু ক্ষমতা। তাহলে আপনি কি করবেন, আমার কন্ট্রোল মোটর চলবে না কিসের জন্য, চলবে 100% চলতে হবে। এখন আমি বুঝাই, এই কন্ট্রোলারটা আপনি সচরাচর যখন এদিকে আপনার আইসি থাকবে তখন আপনি কিভাবে নেবেন, দেখেন এখানে আইসির শেষ টার্মিনাল ধরবেন, এটা শেষ, 1 2 3, তিনটা বাদ দিয়ে দেবেন আপনি। তিনটা বাদের পরে 4 নম্বর ঘাট থেকে আপনি এই যে ভাবে বাইন্ডিং করে চলে যাবেন। এখন তার সংখ্যাটা বুঝবেন কেমন ভাই, আমি পাক সংখ্যাটা বুঝবো কেমনে? আপনি পাক সংখ্যা বুঝবেন এমন ভাবে যে পাক সংখ্যা আপনি যখন এখানে গুনলেন যে আপনি 21টা তার পারলে পাইছেন, তখন আপনাকে এই যে আমি কোন মোটরটা কাটি কিভাবে, আমার ভিডিওতে যারা দেখছেন মোটরটা আমি কাটিয়ে যে দেখেন সামনে কাটছি, দেখেন দাগ আছে, আমি সামনে কাটলে এদিকে যদি আমার 6টা হয় তাহলে এ পাশে আমার হবে না 5টা। আবার বলি এ পাশে যদি আমার 6টা হয় তাহলে এ পাশে আমার হবে 5টা। এখন কেমন করে আমি যখন ঢুকাবো তখনই আমার 1 হয়ে গেল, যখন বের করবো তখন 1 হয়ে গেল। তার মানে এখানে যে 5টা হবে এ পাশে 6টা হবে। তাহলে যদি সচরাচর আমি যদি 21টা 22টা হবে তাহলে আমার 6 প্যাচের মোটর। আর একটা 6 প্যাচের মোটরটা কেন হয়েছে এর আগে ভিডিওতে আমি আবার কোর সম্পর্কে আপনাদের বুঝাইছি, ডিটেলস আমি বোঝানো আছে, আপনারা যারা বুঝতে পারেন নাই তারা হয়তো একজন কমেন্টও করেছেন। কমেন্ট হলো যে মেজারমেন্ট টেপটা হলো, মেজারমেন্ট টেপে আমি তোমাদের বোঝাই, এই কোডটা আমার হলো 2 ইঞ্চি। দেখো এই কোডটা আমার থামো, এই কোরটার মাপ 2 ইঞ্চি, এই যে পুরো 2 ইঞ্চি, ভালো করে দেখো, হ্যাঁ 2 ইঞ্চি, কোরটার মাপ 2 ইঞ্চি। তাহলে কোরের মাপ যদি আপনি 2 ইঞ্চি পান, তখন সচরাচর আপনি মনে করে নিতে হবে যে আমি এটা 6 পেসে মোটর বাঁধবো। তাহলে কোম্পানি যদি সাদা দেয় আপনার দেখার দরকার নেই, আপনি কি 6 পেসে বাঁধতে হবে। আমি যেটা ডায়াগ্রাম দেবো এই ডায়াগ্রাম আপনি মোটর বাঁধবেন, আশা করি আপনার কোনোটা মোটর ই হবে না। তো চলে আসো, তুমি চলে গেলে কেন, তুমি চলে আসো। তাহলে এখানে আমি 2 ইঞ্চি পেয়েছি, তাহলে 6 পেস যদি দিই, তাহলে আমি শুরু করলাম কোথা থেকে, 3 টার্মিনাল বাদ দিয়ে, আর শেষ টার্মিনাল মানে এই যে আমার তার এখান থেকে নিয়ে 1 2 3, 3 টার্মিনাল বাদ দেওয়ার পর 4 টার্মিনাল ধরবো। এখানে পাক দেবো আমি 6 পিস, তার নিবো হলো 22টা, কি তার 24 নম্বর, তার নিব 24 নম্বর, 600 গ্রাম তার নিব আমি, তার নিব 22টা, 14 ফিট লম্বা, 14 ফিট লম্বা। এখন প্রথমটা আপনি 14 ফিট নেওয়ার পরে আপনি যদি দেখা যান তার বড় হয় তাহলে কেটে নেবেন, কেটে নিয়ে আপনার যতটুকু লাগে ততটুকু আপনি ব্যবহার করবেন। এখন আরেকটা বিষয় এসেছে, অনেক সময় কিন্তু আপনি চার্জার এই লাইনটা কিন্তু এখানে থাকে, আইসি তারটা ডান দিকে থাকে, তখন আপনি কি করবেন, আপনি কিভাবে বাইন্ডিং করবেন? এখন মনে করেন যে আমি এই যে ডান দিকে আপনার আইসি আছে, তাহলে আপনি যখন এখান থেকে নেবেন 1 2 3 নেবেন, তখন কিন্তু আমার টার্মিনাল বড়াই চলে আসবে। তারপর কি করবেন, আপনার একটা বিষয় আছে, আমি কিন্তু সবসময় ডান দিকে মোটর বাধাই করি, আমি ডান দিকে বাধাই, এতে কোনো মানে ইয়া ধরি না, ডান দিকে বাধাই করি। তাহলে আপনি হলো এই যে দেখো আমরা হলো যখন আমি এখানে টার্মিনালটা নিব 1 2 3, এখানে তিনটা আইসি টার্মিনাল, তখন আমার এখানে বাম দিকে আমার মেন টার্মিনাল উঠছে, মেন টার্মিনালে উঠছে। মেন টার্মিনালে আপনি কি করবেন, এখানে আমার মেন টার্মিনাল, এখানে কি উঠছে হলুদ, নীল, সবুজ। তাহলে সেক্ষেত্রে আমাকে ভালো করে বুঝতে হবে যে আমার বাইন্ডিংটা করা যায়। এই বাইন্ডিংটা কিন্তু উল্টা, এই বাইন্ডিংটা আমি উল্টা দিয়ে দেবো। আপনার যদি উল্টা দিলে সমস্যা হয়, আমি হান্ড্রেড সোজা দিয়ে দেবো, তাহলে সোজাই আপনি কেমনে দিবেন, একই নিয়ম, আপনি একই নিয়ম বুঝতে হবে। আমার 1 2 3 টার্মিনাল যদি আমার হয়, তাহলে আমি 1 2 3টা ঘাটের পরে আমি এটা বাইন্ডিং শুরু করবো, এইভাবে বাইন্ডিং শুরু করবো। দেখো ভিডিও দেখো, এভাবে বাইন্ডিং শুরু করবো। আমার বাইন্ডিংটা এখানে শুরু হবে, 1 টার্মিনাল, 2 টার্মিনাল, 3 টার্মিনাল, এদিকে আসবো। এই যেমন টার্মিনাল এদিকে আসি, এটাও এইদিকে সরে যাবো। তাহলে এদিকে সরে যাবো, আমার টার্মিনাল শেষ টার্মিনাল এসে লুপে করে উঠবো। উঠার পরে এটা সুন্দর করে ভালো করে ঘষার পরে একটু বড় করে রাখবো। দেওয়ার পরে কি করবো আমি, এখানে ঝালাই করার পরে সুন্দর করে এদিকে পেঁচাই দেবো, এদিকে পেঁচাই দিয়ে আমি টার্মিনালটা এখানে রাখবো। মোটর 100% ঘুরতে রাননি। অনেক মিস্ত্রি আপনাদের ভিডিওকে বলে থাকে যে এইভাবে উল্টা দিবেন, আমি বলি উল্টা কোনো প্যাসে দিবেন না, দিবেন কোন জায়গায়? উল্টা প্যাসের ক্ষেত্রে আপনি কোনটা ব্যবহার করবেন, যে 1500 ওয়াট আছে, 1500 ওয়াটের যে আমি অলরেডি একটা ভিডিও দিব অল্প দিনের মধ্যেই, 1500 ওয়াটের মোটর যে বাইন্ডিং করবেন, 1500 ওয়াটের মোটরের বাইন্ডিং করলে যেটা 10 ম্যাগনেট, আসলে ম্যাগনেটের উপর একটা ব্যাপার আছে, ম্যাগনেট আপনারা যারা বোঝেন না ম্যাগনেট সম্পর্কে, তারা অবশ্যই আমার কাছে আমার সাথে যোগাযোগ করবেন, ফোনে যোগাযোগ করবেন। ম্যাগনেটের ব্যাপারটা হলো যে ম্যাগনেটের আপনি যখন দেখবেন যে কোনো সময় চার্জ কম থাকে, সেই মোটর বাধাই করতে গেলে আপনাকে পার্শ্ববর্তী কোনো জায়গা থেকে আপনি ম্যাগনেটটা ফুল হবে হিট দিয়ে নিয়ে আসতে হবে, অথবা আপনার যদি নিজে থাকে তাহলে আপনি দিয়ে নেবেন। আর ম্যাগনেট সম্পর্কে আপনার ম্যাগনেট চল একদিকে একটু হালকা কম থাকে, তো ম্যাগনেটটা ঘুরে দিলে আপনার হয়ে যায়। ম্যাগনেট ফুল ঘোরাবেন না, কোনো সময় ভুল করে ম্যাগনেটটা ফুল ঘুরাই দিবেন না, ম্যাগনেটের চল খুলে ঘুরাই দিবেন। আপনারা অনেকগুলো ভুল করেন, অনেক সময় মিস্ত্রি এখানে দেখি অনেক মিস্ত্রি আপনারা ভুল করে থাকেন, এই ভুল করা যাবে না। এই জন্য আপনাদের মোটর গুলো চলে না, কারণ বাইন্ডিং চলে কিনা। আমি আমার এখানেই প্রশ্ন করে অনেক মিস্ত্রি যে আপনি যে মোটর বাইন্ডিং করেন আপনারগুলো চলে, আমরা যখন বাধাই করি আপনার চলে না কেন? তাহলে আসলে কাজের একটা বিষয় আছে, কাজ মানে আমি একটা ম্যাগনেট যদি ঘুরিয়ে উল্টা করে লাগাই দিই, আবার ম্যাগনেটে দিই, তাহলে কিন্তু মোটরটা আপনার বান হবে না। আপনি কি করেন, ম্যাগনেটকে বিস্কিট যাকে বলা হয়, বিস্কিট আপনি খুলে নেবেন, নিয়ে আবার লাগাই দিবেন। তো কথা হয়তো বুঝতে পারছি। যখন এটা বাইন্ডিং দিবেন, এখন দেখা গেল এটা যদি অনেক সময় 1200 ওয়াট 1500 ওয়াট হয়, আপনি হয়তো 1500 ওয়াট দিবেন, অথবা অ্যাম্পিয়ার বাড়াবেন। যদি মনে করেন যে ভাই আমার এটা স্পিড হাই স্পিড নেবো, সেক্ষেত্রে আপনি 5 পেজ দিতে পারেন। তো 5 পেজ দিলে আপনার মোটরটা হালকা একটু গরম হবে, কিন্তু মোটরের কোনো ক্ষতি হবে না। এখানে আপনি তার নিয়েছেন বা আমি নিলাম 22টা, সেক্ষেত্রে আপনাকে নিতে হবে 24টা, সেক্ষেত্রে আপনাকে নিতে হবে 24টা, 5 পেজ দেবেন। এটা স্পিড হয়ে মনের মতো, আপনার এমন কোনো গাড়ি নাই যে আপনাকে মানে টালে দেবে। তো এই মোটরগুলো বাঁধবেন কখন? যখন আপনি মোটরগুলো দেখবেন যে আমার ম্যাগনেটটা নতুন অবস্থায় আছে, নতুন মতো হয়ে আছে, সেই সময় আপনি 5 টাকা দিয়ে মোটর বাধাই করেন। এবং তার নেবেন কি 25 নম্বর, তার কিন্তু আপনি নেবেন 25 নম্বর, তার ব্যবহার করবেন আপনি হলো 28 পিস, পাক সংখ্যা দেবেন 5টা, পাক সংখ্যা 5টা। যদি অ্যাম্পিয়ার বাড়াতে চান, অ্যাম্পিয়ার বাড়াতে গেলে মোটর স্পিড হবে হাই, তাহলে আপনি হলো অ্যাম্পিয়ার ওই সময় দেবেন 28টা তার নেবেন, আর 5 ফেস সংখ্যা দেবেন 5টা। কেন দিবেন? আপনি হলো 25 নম্বর তার হলো একটু নিচে কম, এখানে সেক্ষেত্রে আপনি হলো অ্যাম্পিয়ারটা একটু কম ইয়া দিবে, হালকা বাড়বে, বাড়লে কি হবে স্পিডটা আপনার বেশি হবে। আর যখন আমি 24 নম্বর তার দিয়ে বাধাই করবো অথবা 23 নম্বর দিয়ে বাধাই করবো, তাহলে আমার ম্যাগনেট কিন্তু লাস্টিং করবে না। এই বিষয়গুলো আপনারা বোঝেন না, অযথা আপনি কমেন্ট করেন যে ভাই 5 পেজে মোটর বানবো, 5 পেজে মোটর বানবো। আসলে এই জিনিস বুঝতে হবে, আপনি অ্যাম্পিয়ার সঙ্গে হতে হবে তার সঙ্গে। আমি যেটা এখন যদি 24 25 বা হলো 23 নম্বর তার দিয়ে বাঁধি, আপনার ম্যাগনেটটা তাড়াতাড়ি হিট পড়ে যাবে, ম্যাগনেট হিট থাকবে না। আপনি হয়তো বুঝবেন কি বুঝেন না, ম্যাগনেট হিট থাকবে না। তো আপনাদের এই জিনিসগুলো আপনি ভালো করে যারা ডিটেলস জানতে চান, যারা ভালোভাবে এই বিষয়গুলো আপনারা জানতে চান যা আসলে আমি এই বিষয়গুলো আপনি জানবো, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি অল্প দিনের মধ্যে আপনাদের কাজগুলো বুঝাই থাকি বা কাজ দিয়ে থাকি। আমার এখানে কাজ করে করে অনেকজন করে খাচ্ছে, আমি চাই যে তারা ভালো করে করে খাক। আমরা যতদিন আমি আমার কাছে যারা কাজ শিখতে আসবেন এবং আমি যতদিন বাঁচবো, আমি নতুন নতুন আপডেট কাজ শিখতেছি, এই আপডেটগুলো আপনারা আমার কাছ থেকে পাবেন। আপনাদের যখন আমি ওস্তাদ ধরবেন, মনে করেন যে একটা ধরছি ভাই আমি দায়িত্ব ধরছি, তাহলে আমি যতদিন বাঁচবো আপনি ততদিন টিপস নেবেন। টিপস নিতে কোনো টাকা লাগবে না, এক্সট্রা কোনো টাকা লাগবে না। আপনি আমার কাছে প্রথমে ভর্তি হওয়ার পরে যে কাজটা শিখাবো, আপনি সারা জীবন ফ্রি পাবেন এবং বেঁচে থাকলে ফ্রি পাবেন, মারা গেলে তো চলে গেলাম। তো এই controller সম্পর্কে, মোটর সম্পর্কে আর 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি বা 1 ইঞ্চি কোর সম্পর্কে যারা বোঝে না তারা অবশ্যই বোঝার গুলো দরকার আছে। না বুঝলে মোটর বাঁধলে আপনি মোটর সম্পর্কে বুঝতেই পারবেন না, মোটর সম্পর্কে বোঝার কোনো ক্ষমতাই নেই। মানে আসলে মোটর ঠিক আছে না কেন, মোটর গরম হয় কেন, মোটর পুড়ে কেন। আসলে এখানে আমার এই ছাত্ররাই আসছে যে মোটর ছাত্ররাই বাদে করছে, এই মোটরগুলো এখন আমার পুড়ে নাই বা পুড়ে আসে নাই। এই যে ভাই নগর ভাই এসে একটা মোটর বাঁধতে জিজ্ঞেস করেন, একটা মোটর ফেরত আসছে নাকি, একটা মোটর ফেরত আসে নাই। আমার বিষয়টা হলো যে আপনাদের কাজগুলো যেভাবে করতে হবে, কাজের সৌন্দর্য রাখতে হবে, সৌন্দর্যটা ঠিক রাখতে হবে, বডি যেন না পায়, করে যেন বডি না থাকে। হ্যাঁ, তো এই বিষয়ে আপনাদের জানতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে, আমার এখানে আসতে হবে। মোটর কেন লাস্টিং করে না বা কেন লাস্টিং করবে, এই বিষয়ে জানতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। তো ভিডিওটা বড় করবো না, আপনার বড় ভিডিও হলে দেখেন না। আমার কাছে অনেকগুলো হিউজ পরিমাণ controller আছে, controller দেখেন, controller গুলো আছে। এই controller কাজগুলো আপনি শিখতে চাইলে আমার কাছে অবশ্যই আসবেন। তো আবার অন্য কোনো দিন একটা আমি এরপরে ভিডিও একটা বানাবো, 1500 ওয়াটের মোটর বাইন্ডিং করে ফটিক ভাই বাঁধবে বা আমার ফটিক ভাই বাঁধবে, উনি শেষের দিকে আসছে, কোন বাড়ি আগে আমি দেশে পাঠাবো চিন্তা ভাবনা আছে আমার। তো ওনাকে 1500 ওয়াট যে আপনার হলো এখন যে 10 ম্যাগনেটের যে 1500 ওয়াট যে মোটরটা বাইরে হচ্ছে, এই মোটরটা বাইন্ডিং করাবো। আপনারা ওই ভিডিও দেখার জন্য কমেন্ট করবেন। আমাকে যদি কমেন্ট করেন, 10 জনের জন্য কমেন্ট করেন, তাহলে আমি ভিডিওটা সুন্দর করে আপনাদেরকে দেখাবো এবং 10 ম্যাগনেটের মোটরগুলো কিভাবে চলে, কিভাবে স্পিড বাড়বে, এই বিষয়ে আমি অবশ্যই ভিডিওগুলো দেবো। তো যাক, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আমি আব্দুল হামিদ আপনাদের মাঝে হাজির হবো। ততদিন আমি সুন্দর থাকুন, সুস্থ থাকুন, এ বলে ভিডিও শেষ করছি। খোদা হাফেজ।